আপনি কি কোনো কঠিন পদক্ষেপ নিতে চাইছেন বা নিতে চলেছেন? তবে এই বাণী আপনার জন্য। আপনার হয়তো সময়টা খারাপ চলছে, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। আজকে খারাপ সময় যেমন আছে, ভালো সময়ও ঠিকই আসবে আপনার জীবনে। তাই হঠকারিতা কোনো সিদ্ধান্তই ভালো নয়। তাড়াহুড়ো করে যদি কোনো পদক্ষেপ নেন, তবে সেটা সঠিক হওয়ার থেকে ভুলটাই হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই কঠিন পদক্ষেপ নেওয়ার আগে হাজারবার চিন্তা ভাবনা করে তবেই কঠিন পদক্ষেপ নেবেন। হ্যাঁ, আমরা সবাই জানি যে সময় যখন খুব খারাপ আসে তখনই মূলত এই কঠিন পদক্ষেপগুলোই নিতে হতে পারে। কিন্তু নিজেকে একটুখানি ধৈর্য ধরতে হবে, কারণ এই ধৈর্য একটুখানি ধরতে পারলেই আপনার কাজগুলি খুবই সহজ হয়ে যাবে। ভগবানের একটা খুব গুরুত্বপূর্ণ বাণী আছে, জানেন? সেই বাণীটি হলো, ভগবান বলেছেন, হে মানব, সুন্দর একটি পৃথিবী দিয়েছি, তাতে কি নেই? ফুল, ফল, আলো, বাতাস সবই তো দিয়েছি, চাইতে হয়নি কিছুই। রোগের ওষুধ তাও তো দিয়েছি। লতায় পাতায়, শিকড়ে, আদার আবডালে শুধু চিনে নিতে বলেছিলাম, শুধু খুঁজে নিতে বলেছিলাম, কিন্তু পারলে কই? তোমরা ছন্ন ছাড়া, সৃষ্টি ছাড়া অহংকারী দল, তাই তোমাদের এত কষ্ট। কি করব বলো? তাই ভগবান বলেন, যদি হতেই হয় তবে জলের মতন হও, কারণ তার পথ সে নিজেই তৈরি করে নেয়। কিন্তু পাথরের মতন কখনোই হয় না, কারণ পাথর নিজের পথ তো তৈরি করতে পারেই না, উপরন্তু অন্যের চলার পথে বাধা সৃষ্টি করে। তাই আমাদের সবথেকে বড় কঠিন পদক্ষেপ নেওয়ার আগেও আমাদেরকে ভগবানের স্মরণে আসতে হবে এবং বলতে হবে, হে ঈশ্বর, যদি কোনো ভুল করি তবে আমায় শুধরে দিও, যদি হারিয়ে যাই তবে আমায় রাস্তা দেখিও, আর যদি হেরে যাই তবে কিছু না হলেও মনে একটু জোর দিও, তাতে সব সমস্যা থেকেই আমি যাতে বের হতে পারি। এরকমভাবেই ভগবানের কাছে আমাদের কষ্টের কথা জানাতে হবে। তবে দেখবে তোমার কষ্টটা কিভাবে অদৃশ্য হয়ে গেছে তুমি সেটা নিজেও বুঝতে পারছো না। তাই কোনো সময়ই খারাপ যতই হোক না কেন, সেই খারাপটাকে আপনাদেরকে ভালো করে তুলতে হবে। শুধু ধৈর্য ধরতে হবে এবং কোনো খারাপ পদক্ষেপ নেওয়ার আগে হাজারবার ভাবা উচিত এবং নিজের কর্মকে ভালো করা উচিত। আর বেশি বলবো না। রাধে রাধে।